নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সিকিমে আমাদের দ্বিতীয় দিন, আর সকালবেলা ঘুম থেকে উঠেই কি সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যাচ্ছে দেখুন।
সকালবেলা দিদি গরম গরম চা করছে।
Good morning.
Good morning.
দেখ আমাদের কিচেন।
বাহ, কি সুন্দর লাগছে। আমি ঘুম থেকে উঠেই পাহাড়টা দেখেছি। এই ঘরটা যেখান থেকেই দেখা যায় সেখান থেকেই পাহাড় দেখা যায়। বল,
হ্যাঁ, তুই চা খাবি প্রথমেই না একটু গরম জল খাবি?
একটু গরম জল খাবো।
ঠিক আছে, আমি তাহলে একটু সরিয়ে রাখবো।
বাহ, কি সুন্দর লাগছে রে তোর কিচেনটা, কি সুন্দর সাজানো। এখানে সব তেলের বোতল, হ্যান্ড ব্লেন্ডার এটা।
হুম।
ও বাহ, আর এখানে কি সুন্দর করে ডাব্বাগুলো সাজানো আছে।
মানে ম্যাক্সিমামটাই দাদা সাজিয়েছে, কাঞ্চন সাজিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর সাজানো।
মানে এই সব কালেকশনও ওরই, আমার না।
এখানে আমাকে আসতেই বলেছে এর মধ্যে কুকিজ আছে, খুলে খাস।
হ্যাঁ, যত ক্রকারি আইটেমস, অনেক ক্রকারি আইটেমস তোকে দেখাবো, সব দাদার কালেকশন।
হ্যাঁ, ও
আমার ভালো লাগে ক্রকারি আইটেমস এর কালেকশন করতে।
হ্যাঁ, বাহ, এটা কিসের গান? সেই ডাস্টবিন নিতে এসেছে।
এটা স্বচ্ছ ভারত। হ্যাঁ, সকালে একবার আসে, আর ম্যাক্সিমাম মানুষজন এখানে অফিসে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো যারা ধর কাপল, মানে আমাদের মতো অফিসে যায়, তো তারা তো সকাল সকাল বেরিয়ে যাবে, তারা তো দিতে পারবে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
তার জন্য সন্ধ্যাবেলা 7টা 7:30টার সময়ও আরো আরো একবার এই এরিয়াটাতে আসে।
আসে। আমরা সকলে রেডি হয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি আমরা গ্যাংটক। একবার সকলকে দেখিয়ে দিই যে এইদিকে আছে রাজা, এইদিকে দিদি, আর ওইদিকে কাঞ্চন দাদা। চলো।
আমাদের ফার্মাসির পড়াশোনার মধ্যে একটা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে হয়, আর সিকিমে তো অনেকগুলোই ফার্মা কোম্পানি রয়েছে, তাই প্রথমবার আমি 2019 সালে সিকিমে আসি আমার বন্ধুদের সাথে। তারপর থেকে অনেকবারই বাপিমার সাথে এখানে এসেছি দিদি থাকার সুবাদে। আপনারা অনেকেই কমেন্টে আমাকে জানতে চেয়েছেন আমার দিদি জামাইবাবু কোথায় জব করেন, তো ওরা দুজনেই সিপলাতে রয়েছে। তাছাড়াও দিদি 2 বছর এম ফার্মের পড়াশোনা করেছে সিকিম থেকেই। আমিও কলেজ ক্যাম্পাসিংয়ের সময় প্রথম কোম্পানি যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে সানফার্মা। ওটা গ্যাংটকের কাছেই যে রানীপুল বলে জায়গা রয়েছে সেখানেই। তো সেই সময় কগনিজেন্ট আর সানফার্মা দুটোরই অফার লেটার একসাথে আসে, তো আমি কগনিজেন্টে জয়েন করি।
ওয়েদারটা আজকে ক্লিয়ার, কিন্তু প্রচন্ড রোদ বাইরে। সাধারণত তো এরকম এত রোদ থাকে না রে।
না,
এখন সবই গ্লোবাল ওয়ার্মিং এর জন্য এদিকেও অনেক বেশি রোদ।
জন্য এত বেশি টেম্পারেচার বেড়ে গেছে সব দিকে। সুন্দর, আমরা গ্যাংটকের কাছাকাছি চলেই এসেছি প্রায়।
ডান দিকে।
ये वाला, वाओ कितना सुंदर है সিকিম অ্যাসেম্বলি।
বাবা, এখানে রাস্তার ঢালটা দেখো রাজা। हम लोग पहुंच गए भैया।
চলে এসেছি Hanuman tok. এবার একটু উপরে উঠতে হবে।
ওই যে ওইখানটা দিয়ে যেতে হবে, ওই সামনের জায়গাটা দিয়ে।
উপর ভিউটা খুব সুন্দর।
হ্যাঁ, শোনা যায় এখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট আছে, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়।
কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো না, কিন্তু বাইরে বাইরে তো পাহাড় দেখছি সব মেঘে ঢাকা, দেখা যায় না উপরে গিয়ে যদি ক্যামেরা।
মেঘ আছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
1952 সালে প্রতিষ্ঠিত এই মন্দিরটা এখন দেখাশোনা করেন ভারতীয় সেনাবাহিনীরা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 7200 ফিট উচ্চতায় অবস্থিত এই Hanuman tok গ্যাংটক থেকে প্রায় 11 কিলোমিটার দূরে অবস্থিত। শোনা যায় হনুমানজি যখন সঞ্জীবনী বুটির খোঁজে গন্ধমাদন পর্বত নিয়ে আসছিলেন, তখন এই পাহাড়ে উনি বিশ্রাম নিয়েছিলেন। তাই ওনার স্মরণে এখানে এই Hanuman tok তৈরি করা হয়। চলুন আমিও একবার ভিতরে গিয়ে দর্শন করে আসি। তবে ভিতরে ক্যামেরা তো অ্যালাউ নেই, সেই জন্য আর ছবি তুলতে পারলাম না। আর Hanuman tok থেকে নাকি কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাওয়া যায়, তবে আজকে চারিদিকটা একটু মেঘলা হয়ে আছে, সেই জন্য আমরা আর দেখতে পেলাম না। কিন্তু চারপাশের এই অসাধারণ দৃশ্য মন ছুঁয়ে গেল।
কোন দিকটা ছেড়ে কোন দিকটা তাকাবো?
সব দিকটা ভালো। ওই দিকটা দেখো কালো মেঘ, মানে ওখানে বৃষ্টি হচ্ছে হয়তো, ওয়েদার খারাপ ওদিকটা।
হ্যাঁ, কালো মেঘ। ওদিকটাও।
আর এদিকটা সুন্দর।
এখানটা একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, এখানে গিয়ে আমরা কটা ছবি তুলবো, তারপর হনুমান টক থেকে রওনা দিয়ে দেবো গণেশ টকের দিকে। Hanuman tok ঘুরে নিয়েছি, এখানকার ওয়েদারটা দারুণ। ওই নিচে একটুখানি আসবার টাইমে যখন গ্যাংটকের দিকে আসছিলাম তখন একটু গরম লাগছিল, প্রচণ্ড রোদ লাগছিল, কিন্তু যেই সবে এই হনুমান টকে পৌঁছেছি ততক্ষণে ওয়েদার খুব সুন্দর হয়ে গিয়েছে। চলুন এবার আমরা এখান থেকে যাব গণেশ টকের দিকে।
এই যে চলে এসেছি আমরা গণেশ টকের কাছেই। গ্যাংটক থেকে গণেশ টকের দূরত্ব হচ্ছে 7 কিলোমিটার, আর Hanuman tok থেকে এখানে আসতে ওই 10 মিনিট মতন সময় লাগলো। বেশ কয়েকটা সিঁড়ি পেরিয়ে এই যে পৌঁছে গিয়েছি আমরা ভগবান গণেশের মূর্তির সামনে। তবে আর ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদেরকে আর দেখাতে পারলাম না।
কি সুন্দর লাগছে দেখো দূরের বাড়িগুলো। এখানটা দিয়ে তো রাস্তাও দেখা যাচ্ছে, বেশ ভালো করে দেখতে হবে, দারুণ লাগছে। আর ওই দূরের পাহাড়টা এখনো ধীরে ধীরে মেঘটা এইদিকে এগিয়ে আসছে, মানে পুরোটা জুড়ে বৃষ্টি হচ্ছে। এখন ঘড়িতে 11:42 বাজে, আমরা গণেশ চকে আছি। এরপর এখান থেকে আমরা যাব Mg marg, ওখানে লাঞ্চ করব, একটু মার্কেটটা ঘুরবো, তারপর আমরা যাব Banjhakri falls দেখতে। কেমন লাগছে তোমার?
দারুণ।
এটা মনে হচ্ছে গণেশ টকের যজ্ঞকুণ্ড। চারপাশটা কি সুন্দর করে ফুল দিয়ে গাছ দিয়ে সাজানো,
বিভিন্ন রঙের গাছ আছে,
বিভিন্ন রঙের বিভিন্ন রকমের ফুলও তাতে ফুটে রয়েছে।
রেডিওর যেটা আছে বেতার।
বেতার
কাজ তো করে না মনে হয়।
কাজ করে, ওপরটা পুরো জং ধরে আছে। কি কি সুন্দর লাগছে এখান থেকে। আর এই পাহাড়টা পুরো বাড়িতে ভর্তি, নিচে কতগুলো গাড়ি দেখা যাচ্ছে। এটাই গ্যাংটক না?
Ganesh tok থেকে নিচে নেমে এলে বাইরেই কতকগুলো দোকান রয়েছে, সেখানে নানান ধরনের জিনিস বিক্রি হচ্ছে। এই যে নানান ধরনের বেতের ব্যাগ, সুতোর তৈরি নানান ধরনের জিনিস, টুপি, মাফলার সব কিছুই রয়েছে। আমি রাজার টুপিটা আনতে ভুলে গিয়েছি, তাই এখান থেকে রাজার জন্য একটা, দিদির জন্য একটা টুপি কিনে নিলাম। চলুন আমরা Ganesh tok থেকে বেরিয়ে পড়েছি। আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে তাসি ভিউ পয়েন্ট। এটা ওই Ganesh tok থেকে mgmarg যাওয়ার পথেই পড়ে। গ্যাংটক থেকে এর দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার।
লিফট করে দেবে?
দাঁড়া একটু দাঁড়িয়ে যাই, এখনো অতটা উঠতে হবে। দেখো তো
চলো এখান থেকে লাচেন দেখে নেবো আজকে।
হেঁটে হেঁটে পাহাড় উঠে যাচ্ছি। ওখান থেকে লাচেন দেখেছিলে?
হ্যাঁ।
এখান থেকে নাকি খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। তবে আজকে তো চারিদিকে মেঘে ঢাকা পড়েই গিয়েছে, সেই জন্য আমরা আর কাঞ্চনজঙ্ঘা তো দেখতে পাবো না। তবে নাকি শুনেছি এখান থেকে কালিম্পং, রাবাংলা এগুলোও দেখতে পাওয়া যায়। যখন সিঁড়ি দিয়ে উপরে উঠে আসছিলাম, সিঁড়ির দুপাশে দেখলাম নানান ধরনের খাবার দোকান রয়েছে। চা, কফি, ম্যাগি, ঝালমুড়ি অবধি এখানে বিক্রি হচ্ছে জানেন। আর এই জায়গাটাতে সিকিমের নানান ধরনের অথেন্টিক জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমরাও কয়েকটা জিনিস দেখলাম। বাহ, দেখুন এই যে ফুলগুলো রাস্তার ধারে দেখছি, অনেকগুলো ফুল এরকম করে একসাথে ফুটে রয়েছে। কি নাম তো ঠিক জানি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন, কিন্তু দেখে বেশ সুন্দর লাগছে জানেন।
চলে এসেছি আমরা এমজি মার্গে। ঘড়িতে এখন 1:10। আমরা প্রথমে যাব লাঞ্চ করতে। আচ্ছা এদিকেই যাবে গাড়িটা, ওকে। প্রচন্ড রোদ, এখন এমজি মার্গে ঘোরা যাবে না, সেই জন্য আগে যাবো লাঞ্চ করতে। কি বলো?
আগে লাঞ্চ করে নিই, খিদেও পেয়েছে।
হ্যাঁ,
পাহাড়ে হাঁটলে বেশি খিদে পায়।
বাহ, এখানে ফুল গাছগুলো কি সুন্দর লাগছে দেখো।
এরকম সিকিম আমি কমবার দেখছি, যখনই আসি অন্ধকারে, রাত্রেবেলা Mg marg ঘুরেছি বা বৃষ্টি হয়েছে,
তখনই। হ্যাঁ
এটা একটা আলাদা সৌন্দর্য।
হ্যাঁ,
রোদটা না হলে একটু মেঘলা মেঘলা তাহলে আরো ভালো হতো।
হুম। সুশি খেতে? সুশি তো খেতে পারি না। এখানে সব রকমের দোকান আছে বলো।
হুম, A to Z সব পেয়ে যাবে।
হ্যাঁ।
ভারতবর্ষ যখন ব্রিটিশ শাসনের অধীনে ছিল, তখন গরমের হাত থেকে স্বস্তি পেতে লন্ডনের দ্য মলের থেকে অনুপ্রাণিত হয়ে ব্রিটিশ সরকার ভারতবর্ষের নানান পাহাড়ি এলাকায় এরকম মল রোডে তৈরি করেন, যা শুধুমাত্র পথচারীদের জন্যই সংরক্ষিত ছিল। এখানে থাকতো নানান ধরনের বিলাসবহুল হোটেল, নানান ধরনের রেস্তোরাঁ, নানান ধরনের দোকান, যেখান থেকে ওনারা কেনাকাটি ঘোরাঘুরি করতে পারতেন। তবে সবথেকে দুঃখের বিষয় ছিল, এই মল রোডগুলোতে কিন্তু ভারতবাসীদের প্রবেশের কোনো অধিকার ছিল না। এমনকি ব্রিটিশ সরকার এই মল রোডগুলোর কাছে নোটিশ টাঙিয়ে রাখতেন, এখানে ভারতীয় এবং কোনো কুকুরদের প্রবেশের অধিকার নেই।
লাঞ্চে সেজলার খেতে ইচ্ছা হয়েছে, তো ফার্স্টে আমরা এসেছি the coffee shop. এখানে যদি সেজলার পাওয়া যায় তাহলে এখান থেকে খাবো, আদারওয়াইজ ওইদিকে একটা আছে স্কোয়ার বলে, ওখানে যাবো। খুব সেজলার খেতে ইচ্ছা হচ্ছিল, তো এখানে সেজলার পাওয়া যাবে, এখানে এসেছি। খাবো।
অর্ডার করছো?
আমি এখানে সেজলার অর্ডার করছি, মেক্সিকো সেজলার। এই যে এগুলো সব বিভিন্ন ধরনের দেওয়া আছে, তো আমি চিকেনটাই অর্ডার করব।
হুম,
এর মধ্যে তোমার সমস্ত কিছু থাকবে।
ওকে,
আর দেখি বাকি তোমরা দেখো। Thank you. Iced Americano.
যা গরম বাইরে, আমার একটু ঠান্ডা খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আমি নিয়েছি আইসড Americano, দাদা নিয়েছে একটা ফ্র্যাপে, আর দিদি নিয়েছে ক্যাপুচিনো।
রাজার দাঁতে ব্যথা করছে, ওই জন্য ও কোনো ঠান্ডা বা গরম জিনিস নিতে চাইছে না।
ইয়েস।
লাঞ্চটা হোক, তারপর দেখা যাবে।
তারপর যদি ইচ্ছা হয় তো তখন নেবে। এখানে একটু সুগার দেওয়া আছে, যদি Americano র সাথে লাগে তো আমার লাগবে না। আর এটা হচ্ছে জাপানিজ চিজ কেক, আমার ফেভারিট।
তো আমরা সবাই একটু একটু খাবো।
হ্যাঁ, এটা কি ডিশটার নাম?
বর্ষা ওয়েদারের জন্য মেনলি তখন যায়।
Butter fried fish.
ও বাহ, সুন্দর।
এই খেতেই এসেছি, দিচ্ছে আর কি। তোমাও কখনো জানি প্রথমবার গেল।
কেমন?
দেখা যায় চিজ বা বনঝাকরি ফলসটা আছে, ওয়াটার ফলসটা ওখানে
দারুণ, বিরাট গরম। ভেঙে দেখাই,
আলাদা
ভেঙে দেখাই, পুরোটাই ফিশ ভিতরটা,
হুম।
হুম
দু রকমের মেয়োনিজ দেয়া।
হুম,
ডাক্তার কি বললো? ঠিক আছে।
ভালো।
দারুণ। কোটিংটা একদম পাতলা, এর ভিতরটা পুরো ফিশ, দারুণ লাগছে। এটা হচ্ছে Fish and chips,
আচ্ছা, পুরো সবই জানলাম।
এখানে রয়েছে অ্যালফ্রেডো স্প্যাগেটি।
দিদি আর দাদা মেন কোর্সে নিয়েছে চিকেন অ্যালফ্রেডো স্প্যাগেটি, আর আমরা দুজনে নিয়েছি Chicken sezzler.
একটা স্পুন নিয়ে নাও।
খুলবো?
হ্যাঁ,
সেটা হচ্ছে না
আমাদের সকলেরই খাবার চলে এসেছে, এবার খাওয়া দাওয়া করে আমরা যাব শপিং করতে।
এটা ভালো লাগছে, সাদার সাথে এটা যাবে। ওই যে তোমার পিছন দিকে আয়না, সাদার সাথে এটা যাবে। বড়, আমার এই কালারটাই আছে, পুরো ট্রান্সপারেন্ট।
সাইজ থেকে ছোট।
এই বাড়ি নিয়ে যাবো কি করে এত বড় ছাতা নিয়ে? আমি চাইছিলাম এই রকম গুলোর ওপরে ট্রান্সপারেন্ট হলে।
হ্যাঁ, ওদের বললে হয়তো।
হ্যাঁ,
Chocolate, vanilla,
chocolate vanilla mix নেবো নাকি?
butterscotch, strawberry,
এইটা chocolate আর ভ্যানিলা মিক্স।
দুটোই।
আমরা এসেছি সফটি কিনতে। এটা হচ্ছে চকলেট আর ভ্যানিলা মিক্স। Thank you.
এখন আমরা এসেছি ছাতার দোকানে। সিকিমে খুব ভালো ছাতা পাওয়া যায় জানেন। দিদির কাছে দেখছিলাম ও বেশ সুন্দর একটা লেস দেওয়া ছাতা ব্যবহার করছে। তখনই ভাবলাম মামনি, ছোটদি, বড়দি বাড়ির জন্য ছাতা নিয়ে যাব, কিন্তু মাকে জিজ্ঞাসা করলাম তো মা বলল আগের বারে এসে মা কিনে নিয়ে গিয়েছে। তাই সকলের জন্য এখান থেকে ছাতাও কিনে নিয়েছি, আর আমাকে দাদাও একটু সাহায্য করলো এখান থেকে ছাতা কিনতে। চলুন বেরিয়ে পড়েছি, আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে Banjhakri water falls.
গ্যাংটকের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত বানজাকরি জলপ্রপাত প্রায় 100 ফুট উচ্চতার থেকে নেমে আসছে। বানজাকরি শব্দের মধ্যে বান কথার অর্থ হলো বন, আর ঝাঁকরি কথার অর্থ হলো আরোগ্যকারী। আমরা বাংলায় যাকে ওঝা বলে থাকি, নেপালিতে তাকেই বলা হয় ঝাঁকরি। এই জলপ্রপাতটা 2 একরেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত, একটা সুন্দর পার্কের মধ্যে অবস্থিত। এই পার্কটা কেবল প্রকৃতি প্রেমীদের জন্য একটা স্বর্গরাজ্য নয়, বরং একটা সাংস্কৃতিক সম্পদও, যা সমৃদ্ধ ঝাঁকরি সংস্কৃতির চিত্র তুলে ধরে। আমরা যখন বানঝাকরি জলপ্রপাতের কাছে পৌঁছালাম, তখন এর গর্জন আরও জোরে জোরে শোনা গেল। পাখির কিচিরমিচির, পাতার কলকল শব্দের সাথে জলপ্রপাতের শব্দটা যেন আরও সুরেলাভাবে মিশে যাচ্ছে। আমি এটা নিয়ে দ্বিতীয়বার আসছি, যতবারই দেখি ততবারই যেন মুগ্ধ হয়ে যাই। এখানে নানান ধরনের অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিও হয়, ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে ওখানে জিপ লাইনিং হচ্ছে। তবে আমরা আর আজকে এগুলো করব না, চলুন একবার ওই জলপ্রপাতের কাছ থেকে ঘুরে আসি। জলপ্রপাতের দুপাশে দুটো পাহাড় যেন মনে হচ্ছে হাত দিয়ে জলপ্রপাতটাকে আগলে রেখেছে। দাঁড়ান, আপনাদের জন্য একটু জলপ্রপাতের গর্জনটা রাখলাম। আমরা ভিতরে গিয়ে ঝর্ণার জলের কাছে কিছু ফটোস তুললাম। জলটা বরফের জলের মতন ঠান্ডা, জানেন, সারা দিনের ক্লান্তি একেবারে মুছে দিতে পারে।
কেমন লাগলো Banjhakri ফলস?
দারুণ, কত বড়! ওইখান থেকে যখন যাচ্ছি এরকম করে দেখতে হচ্ছে, এত সুন্দর, খুব ভালো লাগছে।
হ্যাঁ, অনেকটা উঁচু। চলো এবার কোথাও বোটিং আছে বলছে।
হ্যাঁ চলো ওখানে যাবো, তারপরে একটু চা খাবো।
এই জায়গা নিয়ে কিছু গল্প লোকমুখে প্রচলিত রয়েছে। এই যে যাদের দেখছেন, এই অরণ্যে পুরুষ ও প্রকৃতি বনজাকরি ও বনঝাকরিনী নামে খ্যাত। এখানে তাদেরই মূর্তি রাখা রয়েছে। এই জলপ্রপাতের আশেপাশেই ছিল তাদের ডেরা। পাহাড়ে বসবাসকারী স্থানীয় বাসিন্দারা চিরকালই তাদের প্রকৃতি, তাদের অরণ্য নিয়ে সচেতন। তো এই বনজাকরি আর বনঝাকরিনী এরা দুজনেই ছিলেন এই Banjhakri ওয়াটারফলসের রক্ষাকর্তা। চলুন, আমরা চলে এসেছি নিচের যেখানে বোটিং করানো হয় সেই জায়গাটাতে। এখানে দেখলাম অনেকগুলো রেস্টুরেন্ট মতনও আছে, আমরা এখানে বসে একটু চা খাবো। আমাদের চা খাওয়া শেষ, তাই ভাবলাম একটু বোটিং করা যাক। এখানে পার পার্সন 100 টাকা করে করে বোটিংয়ের চার্জ নিচ্ছে, আর তার মধ্যে ওই 15 থেকে 20 মিনিট বোটিং করা যাবে। আমরা সকলে খুব বোটিং ভালোবাসলেও আমার দিদি কিন্তু ভীষণ ভয় পায়, ওকে এক প্রকারের জোর করেই আমরা বসিয়েছি। এখানে ইনস্ট্রাক্টর দাদা রাজাকে একটু শিখিয়ে দিচ্ছে কিভাবে স্টিয়ারিংটাকে কন্ট্রোল করতে হবে। চলুন শুরু করা যাক আমাদের জলবিহার।
একটু স্লো করে স্টিয়ারিংটা বুঝে নাও কোন দিকে কি যাচ্ছে। ও যাচ্ছে ওর কাজে, আস্তে আস্তে করে চলো, কোনো ব্যাপার না।
এটা দিকে ধাক্কা মারবে না, এটা দিকে ধাক্কা মারবে, বাজে নোংরা জল।
এত ভয় কিসের তোমার? আমি আরো করবো এবারে, যত বলবে আমি তত করবো। বর্ডার দিয়ে, বর্ডার একবার থোড়ি, অনলি
এখন খালি প্যাটার্ন মেরে যাও, আমরা হাঁপিয়ে গেলে তোমরা মারবে।
হ্যাঁ
এখন উঠবো না,
লাগবে লাগবে লাগবে, ধাক্কা মারলো।
ও ব্যাকে যাবে।
ও দিকে লাগেনি, তবু দেখে একটা ভয়ঙ্কর কিছু হচ্ছে,
ভয়
আমি একটু সাঁতার জানি না, আমি সাঁতার শিখতেও পারি।
লোক বলবে একটা ভয়ঙ্কর কিছু হচ্ছে।
বাবা দুটো গাছ ঘুরে গেছে।
না নোংরা জল।
উল্টে যাবো, উল্টে যাবো, উল্টে যাবো, উল্টে যাবো।
কি হবে কি হবে
বোট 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 মাথা ঘুরে যাবে।
কি হবে?
আমাদের যে বোটের ইনস্ট্রাক্টর দাদা ছিলেন তাকে বললাম আমাদের একটা ভিডিও করে দিতে।
স্টার্ট করো।
মিথুন একটু চালাও, তুমি চালাও একটু।
হ্যাঁ কোন দিকে যাচ্ছি আমি?
দেখ করবে, করতে পারবে, আস্তে আস্তে, কোনো ব্যাপার না, ধীরে ধীরে।
দেখো আস্তে আস্তে, দুজনের মধ্যে কোঅর্ডিনেশন রাখো।
হ্যাঁ, ঘোরাস না, ওকে ঘোরাস না, এদিকে ঘুরি না। আরে এদিকে কবে এদিকে
এ ধাক্কা
রাজার দিকে
যাবে, উল্টো
ধাক্কা গেলে, ধাক্কা,
পুরো রাজার দিকে,
দিকে যাবে। রাজার দিকেই তো ঘোরাচ্ছি। হ্যাঁ, তুই
হ্যাঁ করে যাবে।
এ ধাক্কা গেলে, ধাক্কা গেলে।
ঘুরিয়ে ফেলছিস তো, তুই ভয় করছিস, উল্টো পাল্টা করছিস তো, দেখছিস তো।
দেখছিস তো কি হচ্ছে রে, দেখছিস তো,
মা আমার খুব ভয় করছে।
দেখ তো কি হচ্ছে। আরে ও সরিয়ে দিল জলে,
আরে তুই পায়ে প্যাডেলটা করবে কোথায়?
একা করতে পারবে না প্যাডেল, দম বেরিয়ে যাবে একা প্যাডেল।
আমরা ডান্স করি,
আমরা সব ডান্স করি।
মিথুন দিয়ে আলাদা ধাক্কা মারবে মনে হচ্ছে।
না আমি ঠিক করি না, তুই কর, তুই আমার উপর ভরসা রাখ।
হ্যাঁ করে নিবি। হ্যাঁ
ব্যাস।
কি সুন্দর পাতাগুলো।
এটা কোনো
আচ্ছা, রিচুয়ালস অফ
জুতো পরে যাবো না।
রিচুয়াল।
6%।
বাদাউমা রিচুয়ালস অফ শিখ পার্সন।
সিক পার্সনকে কত কিছু দেয় দেখো, মুরগি,
শিখ পার্সনটা কেমন হয়ে আছে তাই না?
ভুট্টা।
বিজুয়া, বিজুয়া, ওটা বিজুয়া, ও কিছু কাটছে, একটা আদা কাটছে, এক ঘন্টি
হ্যাঁ,
এ বাজ হয়ে যাচ্ছে, বাঁশি বাজাচ্ছে।
বাজাচ্ছে। পাদাউমা, এ মংপা।
এই নামটা
আমাদের Banjhakri water falls ঘোরা হয়ে গিয়েছে। যত সন্ধে নামছে তত ধীরে ধীরে এই পার্কের মধ্যে সুন্দর সুন্দর আলো জ্বলে উঠছে। চলুন আমরা কতকগুলো এখান থেকে ফটো তুলবো, তারপর এখান থেকে বেরিয়ে পড়বো আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। দিতে এখন সন্ধে 7:30, পাহাড়ের বুকে ধীরে ধীরে বৃষ্টি নেমেছে আর আমরাও পৌঁছে গিয়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের সামনে। এটা হচ্ছে Queens pod, Gangtok থেকে কিছুটা দূরেই অবস্থিত। তবে এটা কোনো ঘুরতে আসার জায়গা নয়, এটা একটা রেস্টুরেন্ট। আমরা আজকের ডিনারটা এখান থেকেই করব। জায়গাটা অসম্ভব সুন্দর জানেন। দিদি আর দাদা এর আগে একবার এসেছিল, ওরা সেই থেকে আমাদেরকে সাজেস্ট করেছে এখানে আসবার জন্য। পুরো জায়গাটাই গাছপালা দিয়ে ঘেরা, আর এখানে ইনস্ট্রাকশন বোর্ডে লেখা রয়েছে যে আপনি এখানে থাকাকালীন সময়ে কিছু প্রাকৃতিক জীবজন্তুর সাথে কন্ট্যাক্টে আসতে পারেন, ওদেরকে উত্ত্যক্ত করবেন না, ওরাও আপনার কোনো ক্ষতি করবে না। আর সত্যি জানেন, রেস্টুরেন্টের ভিতরে দেখলাম নানান ধরনের পাহাড়ি গাছ রয়েছে। রেস্টুরেন্টটা হচ্ছে দুতলা, উপরের তলা থেকে সোজা একটা পাহাড়ের ভিউ দেখতে পাওয়া যায়। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে এই অন্ধকারে মোড়া পাহাড়টা, আর অন্যদিকে রয়েছে নদী। সেই দিকেও সিটিং এরিয়া রয়েছে, তবে আমরা আর আজকে ওদিকটাতে বসলাম না, কারণ ঝিরঝির করে বৃষ্টি পড়ছে বাইরে। আর এদিকটাতে দেখলাম ছোট ছোট কেবিনের মতন কতকগুলো ঘর বানানো রয়েছে প্রিয়জনদের সাথে কিছু বিশেষ মুহূর্ত কাটানোর জন্য। তবে আমরা আর আজকে উপরের তলায় চারজনের বসার মতন কোনো সিট ফাঁকা পাইনি, তাই ভাবছি নিচের তলাতে গিয়েই বসবো। এই পতঙ্গটা ওয়াশরুমের মধ্যে ছিল, একটা হাতের তালুর সমান বড়। কি পতঙ্গ ঠিক জানি না, তবে মনে হচ্ছে যেন পঙ্গপাল।
बटर नान में भी 3 पीसेस।
जी सर, जितना नान है सर उसमें 3 3 पीस रहेगा सर।
3 पीसेस ना, तो एक गार्लिक नान, एक बटर नान।
और एक अमृतसरी चिकन बटर मसाला प्लेट।
এই যে আমাদের খাবারও চলে এসেছে। আমাদের আজকের ডিনারে রয়েছে egg fried rice, butter naan আর অমৃতসরি চিকেন টিক্কা মশালা।
আমাদের সকলের খাওয়া হয়ে গিয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।
সবাই সুস্থ থাকবেন, থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।
ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।